পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেমটা হলো মানুষ তার নিজকে নিয়ন্ত্রণ করতে পারে না এটা পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেম তুমি তোমার নিজেকে নিয়ন্ত্রণ করা শেখো তোমার নিজকে নিয়ন্ত্রণ করা শেখো অপ্রয়োজনীয় কথা বলা থেকে তোমার নিজকে তুমি রক্ষা করো আমি হাদিসের এই দিয়ে শুরু করেছিলাম মিন হোসেন ইসলামের মারি হি তর্ক উমালাই একজন মুসলিমের তার দিনের শ্রেষ্ঠত্ব হচ্ছে যে অপ্রয়োজনীয় জিনিস থেকে সে তার নিজকে বিরত রাখে আপনি যদি সবচেয়ে সফল হতে চান আপনি যদি আপনার নিজকে পরিবর্তন করতে চান তাহলে আপনার প্রথম যে কাজটি সে কাজটি হলো যেগুলো আনপ্রোডাক্টিভ এগুলো থেকে আপনি আপনার নিজকে বিরত রাখবেন এবং আপনি আপনার নিজকে দূরে রাখবেন দুই নম্বর কাজ হচ্ছে যে আপনারা যারা ছেলেরা আছেন এখানে আপনারা সলাৎ আদায় করেন না এরকম কেউ আছেন এখানে নামাজ পড়েন না এরকম কেউ আছেন এখানে আচ্ছা একজন মুসলিম কি নামাজ না পড়ে থাকতে পারে বলেন তো একজন মুসলিম যদি সবচেয়ে প্রোডাক্টিভ হতে হয় তাহলে তাকে কি করতে হবে বলেন তো সলাত আদায় করতে হবে নামাজ যারা পড়েছে তাদের যে প্রোডাক্টিভ এই পৃথিবী তার কেউ হতে পারে না বিশ্বাস করুন তাদের যে প্রোডাক্টিভ কেউ হতে পারে না আপনি এই যে আমি এখন বললাম আপনারা কিছুক্ষণ পরে বাসায় গিয়ে ইন্টারনেটে সার্চ দেবেন এই পৃথিবীর এই সময়ের সবচেয়ে সফল মানুষদের তালিকা আপনার যদি সফল মানুষদের তালিকার কথা বলা হয় আপনি নিশ্চয় ওয়ারেন বাফেটের কথা বলবেন অথবা কি মার্কস জাগার মার্গের কথা বলবেন তাই না অথবা এরকম প্রচুর পরিমাণ সম্পদের মালিক যারা তাদের নাম বলবেন না ওরা দেখেন তো ওদের দিনটা কখন শুরু করে ওদের সকালটা ওরা কখন শুরু করে ঠিক একবার দেখবেন নয়টা পর্যন্ত ঘুমিয়ে যদি ভোর যদি পাঁচটায় হয় তাহলে ওরা হয় সাড়ে তিনটা অথবা চারটায় তার ঘুম থেকে উঠে যায় এরপর থেকে দেশ টার্থের ওয়ার্কিং এ পৃথিবীর সবচেয়ে উন্নত জাতি এর মধ্যে একটা জাতি হল জ্যাপান তাই না বেসিক বেসিক্যালি যারা পৃথিবীর সবচেয়ে উন্নত এই পূর্বে দিকে আর ওই দিকে পশ্চিমে আমেরিকা আমার এ আজকেও আমি আসার সময় কথা বলে আসছিলাম আমি কিছু ক্লাস নিয়ে যে ক্লাসগুলো ধরেন বাংলাদেশের টাইম এটা হয় চারটার দিকে রাত চারটার দিকে মানে বিকাল চারটার দিকে আমেরিকার কোনো কোনো জায়গায় তখন সময় হয় ভোর তিনটা কোথাও কোথাও চারটা কোথাও কোথাও পাঁচটা যেহেতু দশ ঘন্টা এগারো ঘন্টা বারো ঘন্টা তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা এরকম ডিফারেন্স আছে মাইনাসে কখনো কখনো এই রকম হয় এই লোকগুলো সেখানে যেগে তারা ক্লাস করে ওরা ঘুমা হচ্ছে আর্লি ঘুম থেকে উঠে কখন আর্লি আপনার ছোটবেলায় মুখস্থ করেছেন না আর্লি টু বেড এন্ড আর্লি টু রাইস মেক সেমেন হেলদি ওয়েলথ এন্ড ওয়াইস এই আর্লি এর কথা কে শিখেছে আমাদেরকে বলেন তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া জীবনের ঘটনা আপনারা এরকম অনেক জানেন আগামী কাল সকালে সবার আগে এই কাবাতে যিনি প্রবেশ করবেন তিনিই আমাদের মধ্যে সমাধান করে দেবেন এরকম একটা ঘটনা ঘটেছিল না ওই হাজারে আসবাদ কালো পাথর কে রাখবে এটা নিয়ে সেখানে সর্বপ্রথম ওই মসজিদের প্রেমী কে ঢুকেছিলেন মোহাম্মদ রসুল্লাহ সাল আলী ওসালাম বোর হওয়ার আগে আমাদের একটা আজান দেওয়া হয় নামাজের আজান এই নামাজের নাম কি ফজরের নামাজ ফজর কি সূর্য উঠার পরে নাকি সূর্য উঠার আগে মুসলমানদেরকে বাধ্যতামূলকভাবে ডাইনামিক ডায়নামিক হওয়া লাগে না মুসলমানকে বাধ্যতামূলকভাবে ভাবে তাকে কি হতে হয় ডায়নামিক হওয়া লাগে তাকে প্রচন্ড স্মার্ট হওয়া লাগে তা তো ভোরের বেলা ঘুম থেকে তাকে তো ভোরে ঘুমানোর সুযোগই নেই তার কারণ তার ফজর নামাজ আছে তার সে ভরে কিভাবে ঘুমায় ভোরের অনেক আগে তাকে উঠা লাগে সে আগে কখন জানেন আদায় করার সলা এখানে আপনারা সলাত তাহাজ আদায় করেন এরকম লোক আছেন না আপনারা আমার ছোট ছোট মা বোনের মা মেয়েরা এখানে আছো তোমরা এখানে ছোট ছোট বাবারা তোমরা আছো তোমরা কি তাহাজুদের নামাজের জন্য কখন উঠেছো যদি না উঠে থাকো আমি তোমাদেরকে আজকে বলি প্লিজ তারা নামাজ একবার উঠে দেয় পৃথিবীতে এর চেয়ে প্রশান্তি কোথাও নাই কোথাও এর চেয়ে প্রশান্তি কোথাও নাই তুমি একবার উঠেই দেখো আল্লাহ সুফান ওদের কি ডাইনামিক তোমার জীবনটাকে করে দেবে এই সফল লোকগুলোর জীবন কেবল পড়লেই চলবে না তুমি রাতের বেলা জাগ্রত থাকবে আর দিনের বেলা তুমি ঘুমাবে তুমি সফল হবে আর তুমি স্মার্ট হবে এটা কখনোই হবে তোমাকে কে আল্লাহ তালা রাত কেন দিয়েছেন বলো তো আল্লাহ রাত কেন দিয়েছেন ঘুমানোর জন্য নাকি কাজ করার জন্য দিন কেন দিয়েছেন আল্লাহ সু ফান কি আমাদের চেয়ে কম বোঝেন কখন ঘুমানো দরকার কখন কাজ করা দরকার আল্লাহ সু ফান জানেন আমি এই জন্য তোমাদেরকে বলবো তোমরা যদি জীবনে সফল হতে চাও তাহলে তোমাদের রাতের একটা অংশ আল্লাহর জন্য নির্ধারণ করে দাও একটা অংশ এবং সেটা গভীর রাত সেটা ভোর রাত ফজর তো পড়বেই জামাতে ইনশাল্লাহ কেউ তার আগে তোমরা ঘুম থেকে উঠবে এবং উঠে তোমরা জামাতে সালাত আদায় করবে এবং দিনের যে শুরুটা তোমরা ছোটবেলায় পড়ে না যে আর্লি বার্ডস ক্যাচেস দা আর্লি বার্ড ক্যাচেস দা এটা তোমরা পড়েছ ক্যাচেস দা ওয়ার্ন অর্থাৎ যেই পাখি সকালে ঘুম থেকে উঠে ও কি পায় ও আসলে পোকা অথবা খাবার পায় যে পরে ঘুম থেকে উঠে পায় না এটা তোমরা চলে এটা তোমরা ইয়ে হিসেবে প্রবাদ বাক্য হিসেবে পড়েছ মর্নিং শোজ দ্য ডে হাউ ডু ইউ স্টার্ট ইউর মর্নিং উইল আলটিমেটলি মেক ইউর ডে তুমি তোমার সকালটা কিভাবে শুরু করেছো তোমার দিনটা কিন্তু আমি তোমাদেরকে বলি যদি তোমরা কমপক্ষে এই আন আনপ্রোডাক্টিভ বই থেকে তোমাদের সময়কে ডেইলি এক ঘন্টা কাট অফ করো কাট অফ করে যদি তোমরা এই ভাষা শেখার জন্য ব্যবহার করো তোমরা আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদেরকে তোমরা ছয় মাসের মধ্যে ইংরেজি ভাষার জাহাজ হয়ে যেতে পারবে ইনশাল এটা কি হওয়া সম্ভব না বলতো ছয় মাসে প্রতিদিন যদি এক ঘন্টা হয় তাহলে এক মাসে কয় ঘন্টা বলতো তিরিশ ঘন্টা ছয় মাসে কয় ঘন্টা তিন ছয় আঠারো একশো আশি ঘন্টা একশো আশি ঘন্টা লাগে না কোন একটা ভাষাতে দক্ষতা অর্জন করার ইউ নেভার নিড ওয়ান এইটি আওয়ার্স ইন অর্ডার টু বিকাম এক্সেলেন্ট ইন এনি ল্যাঙ্গুয়েজ ইট ইজ ইট ইজ ইংলিশ অর ইট ইস ফ্রেঞ্চ অর ইট ইস জাপানিজ অর ইট ইজ বাংলা অর ইট ইজ অ্যারাবিক কোন ভাষা শেখার জন্য ওয়ান হান্ড্রেড এইটি আওয়ার্স রিগোরাস এটা লাগে না কিন্তু এটা তুমি করতে পারো তোমাদের সময়গুলোকে তোমরা কাট অফ করে এই জায়গাগুলো তোমরা মেনটেন করবে আমাদের অন্যান্য অতিথিরা চলে এসেছেন আমি সেই জায়গায় আমি এই জন্য তোমাদেরকে কয়েকটা আউটলাইন বলি কেবলমাত্র আমি আমার কথাটি শেষ করতে চাই যে তোমরা যে কাজগুলো করবে সেই কাজগুলোর মধ্যে আরেকটি কাজ হলো তোমাদের তা হলো যে তোমাদের সব কিছুর উপর তোমরা আল্লাহকে প্রাধান্য দাও সব কিছুর উপর কে কে প্রাধান্য দেবে বলো তো তোমরা কে কাকে প্রাধান্য দেওয়া দরকার আল্লাহকে প্রাধান্য দাও আল্লাহকে যদি তুমি প্রাধান্য দাও তাহলে আল্লাহ সুখানো তোমাকে প্রাধান্য দেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমির মুআবিয়া থেকে বর্ণিত হাদিসটি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসলিমের বর্ণনাটা সহিহ মুসলিমের বর্ণনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তিনি মসজিদে ঢুকলেন দেখলেন একদল লোক সেখানে বসে আছেন তিনি তাদেরকে বললেন যে তোমরা কেন এখানে বসে আছো তারা বলেন জালাসনা নাজকুরুল্লাহ আমরা এখানে বসে আছি উই আর ডিসকাসিং রিমেম্বারিং আল্লাহ উই আর ডিসকাসিং দা ভার্সেস অফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা এখানে বলছি তখন তিনি তাদেরকে বললেন আমি আল্লাহর কসম করে তোমাদেরকে জিজ্ঞেস করছি মা জাকুমিল্লা দালেক এইটা ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে তোমরা এখানে বসোনি তারা বলো না অন্য কোনো উদ্দেশ্যে বসেনি তিনি বলেন আমি তোমাদেরকে এই কথা তোহমাত আল্লাহ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ অপবাদ দেওয়ার জন্য আমি তোমাদেরকে এটা প্রশ্ন করিনি বরং আমি শুনেছি রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তিনি মূর্তিতে ঢুকেছিলেন তিনিও দেখলেন একটা এরকম একটা জটলা এখানে বসে আছেন তিনিও আমি তোমাদেরকে যেরকম প্রশ্ন করেছি তিনি তাদেরকে এরকম প্রশ্ন করেছে তোমরা কেন বসে আছো তারা বলেন আমরা এখানে আল্লাহর স্মরণের জন্য বসে আছি আল্লাহ সম্পর্কে এখানে আমরা আলোচনা করছি তিনি বলেন তোমাদেরকে আমি আল্লাহর কসম করে বলছি এছাড়া আর কোনো কারণে তোমরা বসানি তারপরে না অন্য কোন কারণ আমরা এখানে বসিনি কেমন আল্লাহর জন্য বসেছি তিনি বলেন আমি তোমাদেরকে তোমাদের বিরুদ্ধে অপবাদ দেওয়ার জন্য অভিযোগের জন্য আমি এটি জিজ্ঞেস করিনি জিব্রিল আমার কাছে কিছুক্ষণ আগে আসলো এবং এসে আমাকে বলল আল্লাহ সুখানুয়ালা ফেরেস্তাদের সাথে তোমাদেরকে নিয়ে গর্ব করছেন এটা মুসলিমের হাদিস ওই মুসলিম হাদিস আল্লাহ ফেরেস্তাদের সাথে তোমাদেরকে নিয়ে গর্ব করছেন এই নবাহ ইউবা মালা আল্লাহ তোমাদেরকে নিয়ে গর্ব করছেন তোমরা কি তোমাদের নিজেদেরকে এই জায়গায় নিয়ে যেতে পারো না যা এই জায়গায় নিয়ে যেতে পারো না তোমরা বলো তো পারো কি না পারো তাহলে করতে হবে তোমাদেরকে কি করতে হবে আল্লাহর জন্য তোমাদের কিছু সময় বরাদ্দ করে আটতে আল্লাহ কিন্তু সময় বরাদ্দ করে রাখা বাবা মার সাথে সম্পর্ক কেমন তোমাদের সবাই যাদের সম্পর্ক খুবই ভালো তারা হাত তোলে দেখি মা আলহামদুলিল্লাহ প্রাণ জুড়িয়ে গেলাম বলেছেন কেউ যদি চায় কেউ যদি চায় তার রিজিকের মধ্যে বাড়াকা হোক তার হায়াতের মধ্যে বারাকা হোক তাইলে সেই জন্য আত্মীয়তার সাথে সম্পর্ক আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো রাখে পিতামাদের যে পরমাত্মীয় কে আছে পিতা মাতার যে পরম আত্মীয় এই পৃথিবীতে আর কে আছে পিতা মাতার সাথে সম্পর্ক ভালো রাখলে আল্লাহ তোমার হায়াতের মধ্যে দেবেন এবং তোমার রিজিকের মধ্যে দেবেন এটা কাজটি করা দরকার তাদের সাথে সম্পর্ক বাড়ানো এবং সর্বশেষ যেটা তোমাদেরকে বলবো তাহলে যে তোমরা কোরআন তেলোয়াদ করো কোরআন তেলোয়াদ করতে পারো না এরকম কেউ আছো এখানে কোরআন তেল করতে পারো না আমি তো ওকে দেখে মুগ্ধ হয়েছি তার তেলোয় শুনে আমার বিশ্বাস সবাই এরকম সুন্দর করে তেলাত করতে পারে এরকম তেলাত করতে পারা উচিত না আমাদের সবার আল্লাহ সুন্দর করে কোরআন তেলাত করো তুমি যদি আল্লাহর সাথে কথা বলতে চাও তাহলে নামাজে দাঁড়িয়ে যাও আর তুমি যদি চাও যে আল্লাহ তোমার সাথে কথা বলো তাহলে কি করবে বলো তাহলে কি করবে কোরআন তালাবাদ করবে যদি তুমি চাও আল্লাহ তোমার সাথে কথা বলো তাহলে তোমার কাজ কি তাহলে কোরআন তালাবাদ করা তোমরা এই কাজগুলো করবে আমি পাঁচ ছয়টি পাঁচ মিনিটের মধ্যে বাকি কয়েকটা প্রেসক্রিপশন দিয়ে তোমাদেরকে আমি শেষ করতে চাই তাহলে যে সোশ্যাল মিডিয়া এই সময়ের সবচেয়ে বড় ভাইরাসের নাম হলো সোশ্যাল মিডিয়া ভাইরাস বুঝো তো এই ভাইরাস করোনা ভাইরাসের চেয়ে মোর মোর ডেস্ট্রাকটিভ মোর মোর ডেস্ট্রাকটিভ এই ভাইরাসের নাম কি সোশ্যাল মিডিয়া এটার নাম যারা সোশ্যাল মিডিয়া দিয়েছে নিশ্চয়ই তারা একটা জায়গায় ভুল করেছে এটার নাম পুরোটাই হলো আনসোশ্যাল মিডিয়া এটার নাম কি আনসোশ্যাল মিডিয়া এই মিডিয়া মানুষকে প্রচন্ডভাবে সোসাইটি থেকে কাট অফ করে দেয় প্রচণ্ডভাবে ভাবে সোসাইটি কাট অফ করে দেয় আগে তোমার বাবাকে জিজ্ঞেস করে দেখো তোমার বাবা তোমার আত্মীয় স্বজন সবাইকে চেনতেন এবং নাম জানতেন তাদের প্রত্যেকের সাথে তার সাক্ষাৎ হতো এবং তোমার বাবার বিপদ হলে তোমার দাদার বিপদ হলে কমপক্ষে দশটা লোকে গিয়ে আসতো দৌড়ে গতকালও তোমরা দেখেছ যে ফ্লাইওভারের শার্ডার পড়ে মানুষ মারা গিয়েছে না ওই লোকগুলোকে উদ্ধার করার সেখানে ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে দেওয়ার প্রতিযোগিতা ছিল অনেক অনেক বেশি কিছুদিন আগে বাংলাদেশ এটা এরকম একটা ছবি ভাইরাল হয়েছিল একটা মেয়ে একজন নারী তিনি যাচ্ছিলেন তাকে চিন্তাই করছে ওই নারীকে বাঁচানোর পরিবর্তে ওইখানে কয়েকশো লোক তারা কেবলমাত্র ওটা ভিডিও ধারণ করছে একটাই প্রতিযোগিতা কে এটাকে ধারণ করে কত দ্রুত সোশ্যাল মিডিয়াতে এটা আপলোড করে দেবে এটাকে কোনো সুস্থতা নাকি অসুস্থতা বলো এটা একটা চরম অসুস্থতা একটা চরম অসুস্থতা এই অসুস্থতা আমাদেরকে তথাকথ সোশ্যাল মিডিয়া বানিয়ে দিয়েছে অ্যাডিক্টেড বানিয়ে দিয়েছে মনে রাখবে অ্যাডিকশন কেবলমাত্র মাদক দ্রব্যের মাধ্যমে হয় না অ্যাডিকশন কিন্তু আরো অন্যান্য মাধ্যমে হয় এখনকার সবচেয়ে বড় অ্যাডিকশন এর নাম হলো সোশ্যাল মিডিয়া মানুষগুলো মাতালের মতো হয়ে যায় তোমরা দেখবে যে এরকম হাজার হাজার ঘটনা পাশাপাশি দুজন বসে তারা বাসে হতে বা যাচ্ছে বা প্রাইভেট পাবলিক কোনো তারা ট্রান্সপোর্টে তারা যাচ্ছে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা দুজন পাশাপাশি বসে আছে একটা শব্দ দুজন দুজন মাঝে বলে না এটা কোনো অসুস্থ সমাজের চিত্র হতে পারে কোনো সুস্থ সমাজের চিত্র এটা হতে পারে না এটা কোনো সুস্থ সমাজের চিত্র হতে পারে না এটাই হচ্ছে এটাই হচ্ছে এবং এভাবে আমরা আমাদের সময়গুলোকে ধ্বংস করে দিচ্ছি তোমার হাজার ভার্চুয়াল ফ্রেন্ড আছে কিন্তু তোমার অ্যাকচুয়াল ফ্রেন্ড একজন নাই এটা কেমন ছিল এটা কেমন ছিল অথচ তোমাকে তো উত্তম বন্ধু গ্রহণ করা তোমার জন্য এটা তোমার এই পৃথিবীর শ্রেষ্ঠতম কাজ ছিল ওমরাদি আলাদার একটা বর্ণনা আছে তিনি বলছেন এই এই যদি না থাকতো আমার যদি মুজা আল আল মুজা আল আসা আহ আল এখোয়া আর এখোয়া আমার যদি ভাই এমন গভীর বন্ধুত্ব বলা বন্ধুরা না থাকতো ভাইরা না থাকতো তাদের পৃথিবীতে আমার বেঁচে থাকার স্বাদ থাকতো না তোমার এরকম কয়জন বন্ধু আছে যারা অ্যাকচুয়াল ফ্রেন্ড তোমার বিপদ ওরা সত্যি করতে এগিয়ে যাবে সব ভার্চুয়াল ফ্রেন্ড এদের কারোই খবর নাই এটা এমন একটা সমাজ অথবা এটা একটা বিশাল বড় একটা অ্যাডিকশন আমাদের জন্য তৈরি করছে এই অ্যাডিকশন থেকে বাঁচতে হবে তোমাদেরকে এটা ভয়ঙ্কর অ্যাডিকশন এবং এটা একটা মরণ ফাঁদ তৈরি করেছে আমাদের জন্য বাংলাদেশে কয়েকদিন পর্যন্ত দেখেছো না প্রেমের টানে ওই দেশ থেকে এগিয়ে এসেছে এটা কোনো মুসলমান সমাজের শব্দ হতে পারে কোনো মুসলমান সমাজে এরকম শব্দ কীভাবে উচ্চারিত হয় সমাজ যদি পচে যায় তাইলে কেবলমাত্র এগুলো শব্দ উচ্চারিত হয় আর মুসলিম মুসলিম সাংবাদিকরা পর্যন্ত এগুলোকে ফলো করে প্রচার করে আবার অনেকে এটাকে নিয়ে তারা এগুলো কিনে মজা তারা দেখে এবং এগুলো অসুস্থ একটা সংস্কৃতি সমাজে তৈরি করে দিচ্ছে কোথেকে এগুলো আসলো এই তথাকথিত সোশ্যাল মিডিয়া পরিবারগুলোকে ধ্বংস করে দিচ্ছে পরিবারগুলোকে তোমরা বাংলাদেশের তোমরা তো ছোট মানুষের তোমরা অনেক কিছু জানো না বাংলাদেশের পরিবারগুলো প্রায় বিধ্বস্ত অবস্থায় আছে এই সোশ্যাল মিডিয়া বাংলাদেশের মতো একটা কনজারভেটিভ সোসাইটিতে সোশ্যাল মিডিয়া যদি এমন করতে পারে তাহলে অন্য দেশগুলো যেখানে কোনো যেখানে কোনো পারিবারিক কোনো বন্ধনই নাই সেখানে কোনো ফ্যামিলি বন্ডিংই নাই ওই সমাজগুলোর অবস্থা কি বলো সেগুলো আরও ধ্বংসের দ্বার প্রান্তে গিয়ে এগিয়ে গিয়েছে সেগুলো ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে এগুলোতে বাঁচার জন্য তোমাদের যে সোশ্যাল মিডিয়া এই আনসোশ্যাল মিডিয়া এগুলো থেকে তোমাদেরকে দূরে থাকতে হবে এই গোটা পৃথিবীকে অস্থির করে আছে এইtexttt সোশ্যাল মিডিয়া বিশ্বাস করো গোটা পৃথিবীকে অস্থির করে আছে এত মিথ্যাচার কেবল মত সোশ্যাল মিডিয়া মাধ্যমে ছড়ায় কেবল মত সোশ্যাল মিডিয়া মাধ্যমে ছড়ায় আচ্ছা সোশ্যাল মিডিয়ার এত সম্পর্ক জেনে তোমার লাভ কি তুমি তো তোমার নিজের ব্যাপারই জানো না সক্রেটিস নাকি বলেছে নো দাইসেলফ এটা সক্রেটিস বলেছে নাকি বলেছে আমার জানা দরকার নাই আল্লাহ সুবহানাল বলেছেন তুমি তোমার নিজের ব্যাপারে আফি আনসুতিকুম তোমার নিজের ব্যাপারে তুমি চিন্তা করো আমার নিজের ব্যাপারে আমি কখনো চিন্তা করেছি বলেছেন মানুষ তার নিজের সৃষ্টি সম্পর্কে চিন্তা করা দরকার তাকে আমি কি থেকে সৃষ্টি করেছি আমি তাকে কি থেকে সৃষ্টি করি তুমি তো তোমার নিজেরই জানো না তুমি গোটা পৃথিবী জেনে তোমার লাভ কি অন্য কোথায় কি হচ্ছে না হচ্ছে এটা জেনে তোমার লাভ নাই তোমার পূর্বপুরুষদেরকে তোমার দাদা যদি বেঁচে থাকে দাদি যদি বেঁচে থাকে নানা বেঁচে থাকলে নানি বেঁচে থাকলে তাদেরকে একবার জিজ্ঞেস করে দেখো তাদের লাইফটা কেমন গেছে তারা প্রচন্ড শান্তির মধ্যে প্রশান্তির মধ্যে তারা কাটিয়েছে কিন্তু এখন কোনো শান্তি নাই প্রশান্তি নাই শান্তি নাই প্রশান্তি নাই কয়েকদিন আগে তোমরা দেখেছ একটি ছেলে একজন মহিলাকে বিয়ে করেছে মহিলার বয়স চল্লিশ ছেলের বয়স বিশ বা পঁচিশ এবং সর্বশেষ ওই নারী আত্মহত্যা করেছে এগুলো তোমরা শুনেছো না সোশ্যাল মিডিয়া আচ্ছা কেউ কি একজন তার চেয়ে একটু বেশি বয়সের কাউকে বিয়ে করতে পারে না এটা কি ইসলাম নিষিদ্ধ করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু যখন খাদিজাকে বিয়ে করেন রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন অধিকাংশ বর্ণনা মতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বয়স তখন 40 এই এই বক্তব্যmathbb আছে এখন আধুনিক অনেক তথা গীত অনেক স্কলাররা তারা বিভিন্ন স্কলার এটাকে বলতে চাই যে না বয়সের এজ গ্যাপ এত বেশি চলো না এজ গ্যাপ এত বেশি না থাকলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বেশি পনেরো না হলেও বেশি ছিল এই ব্যাপারে কোনো দ্বিমত নাই রাসুল্লাহ সাল্লাম যদি তার চেয়ে বেশি বয়সের একজন নারীকে বিয়ে করতে পারেন যিনি এর আগে তার স্বামী মারা গিয়েছেন এরকম একজন নারী তার আগে বিয়ে হয়েছে অথচ তিনি তখন বিয়ে করেন নাই তাহলে এটা কি সমাজে কোনো স্টিক নাই এটা কি কোনো অপরাধ নাকি এটা নিয়ে কেন ট্রল করতে হবে অথবা এটা নিয়ে কেন তাকে বিপদে থাকতে হবে এবং শেষ পর্যন্ত তাকে আত্মহত্যা করা লাগে এটা কেমন সমাজ এই সোশ্যাল মিডিয়া গোটা সমাজটাকে অস্থির করে দিয়েছে এই মিডিয়ার পার্ট তোমার হওয়ার দরকার নেই প্লিজ তার মানে কি তুমি মিডিয়ার পার্ট হবে না সোশ্যাল মিডিয়াকে তুমি নিয়ন্ত্রণ করবে না আ করবে করবে অবশ্যই করবে তা কি জন্যে তা তোমার কল্যাণের জন্য ফর দ্য সেক অফ ফর এক্সাম্পল এক্সাম্পল স্প্রেডিং ইসলাম আমরাও সোশ্যাল মিডিয়া ব্যবহার করি কিন্তু আমি তোমাদেরকে এখানে যারা আছো তোমাদেরকে আমি বলে যাই আর বলা হয় আরবরা বলে ইউ আর ফর রাজুল বিসাদিকিহি বলা হয় এ নো এ ম্যান ইজ নোন বাই দ্য কোম্পানি হি কিপস আমি তোমাদেরকে বলি তোমাদের ফেসবুকের প্রোফাইলটা আমাকে বলে দিও একবার বলো আমি প্রোফাইলটা বলে দেবো তুমি কেমন চরিত্রের মানুষ আর কিচ্ছু বলা লাগবে না আমাকে তুমি গত বিশ দিন তোমার ফেসবুকে কি লিখেছো কি বলেছো এটাই বলে তুমি কেমন মানুষ কেমন ব্যক্তিত্ব এটা তারই প্রমাণ করে উগ্রবাদীদের ফেসবুকে দেখবে উগ্র কথা বলছে রাজনীতিবিদদের ফেসবুকে গেলে তুমি রাজনীতি দেখবা যে সিনেমা নাটক করে ওখানে তার ওইটাই তুমি দেখতে পাবা যে অশ্লীলতা করে ওর ফেসবুক ওটাই প্রমোটেড হয় আর যে দিনের কথা বলে তার ওখানে কেবল দিনের কথা কেবল কোরআন ও হাদিসের কথা ওদের তার ফেসবুকটা তার চরিত্র কে আলো তো তার ফেসবুকটা তার ফেস বুক না থাকলেও ফেস আছে এখনকার ছাত্রদের মধ্যে একটাই আছে ওরা বুক হারিয়ে ফেলছে এখন শুধুমাত্র ফেসবুক নিয়ে আছে না এরকম এখন বই বাদ এখন শুধু ফেসবুক বুক একটাই তাহলে ফেসবুক এটা না লাগে কোনো টেবিল না লাগে কি কোনো কলম কেবল একটা স্মার্টফোন থাকলেই চলে আর কিছু লাগে না এইরকম ফেসবুক তোমাদের দরকার নাই মেক ইউর ফেস রিয়েল বুক তোমার ফেজটাকে সত্যিকার তো তোমরা বই বানাও ফেসবুক তোমরা ব্যবহার করতে পারো আমি কেবলমাত্র ফিক অফ ফেসবুক অর্থাৎ ফেসবুক ব্যবহার কিছু মাসালা বলছি আমি এক নাম্বার মাসালা হলো ফেসবুক ব্যবহার করার আগে তোমার নিয়তটা ঠিক করো আল্লাহর কসম করে বলছে নিয়ত যদি তুমি ঠিক না করো এটা তোমার কোনো কাজে লাগবে না না দুনিয়াতে না আখেরাতে বরং আখেরাতে গিয়ে তোমার জন্য ডেঞ্জারাস হয়ে যাবে কারণ আল্লাহ সুবহানাহু তোমাকে বেহুদা তৈরি করে না উদ এমনি কোনো কাজ নাই তোমরা কি মনে করছো

আমাকে একজন মাওলানা বলেছে আমি খুবই প্যাথেটিকলি আবার খুব দুঃখের সাথে বলছি তিনি বলছেন আমার ফেসবুক আমি ব্যবহার করি কেবল আমার ফেস প্রমোট করার জন্য আমি বললাম লা ইলাহা ইল্লাল্লাহ ইউস জারু বিহা উলাই আননার এই সকল লোকদেরকে নিয়ে হয়তো জাহান্নাম প্রথম উদ্বোধন করা হবে আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করুন আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করুন বাংলাদেশের মানুষ তো এখন কোনটা জাহান্নাম কোনটা জান্নাত তাও বুঝে গতকাল একজন দোয়া করছে আল্লাহ আমাদের তুমি জাহান্নামে একটা ভালো জায়গায় স্থান দিও দোয়া করেছে না কোনটা জান্নাত কোনটা জাহান্নাম এটাও কত বড় জাহেল হতে পারে মানুষ আমি তোমাদেরকে বলছি যে তোমাদের সত্যিকার অর্থ তোমাদের বুঝা দরকার যে তুমি কেন এটা ব্যবহার করো তোমার ইন্টেনশন তোমার নিয়ত থাকে দুই নম্বর হচ্ছে শোনো একজন মুসলমান তার কিন্তু চোখকে নিয়ন্ত্রণ করা থাকে তুমি যখন সোশ্যাল মিডিয়া স্ক্রল ডাউন করো তখন এখানে কি অশ্লীল ছবি আসে না বলো তো আসে কিনা অশ্লীল ছবি আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছে ফাইন্ন তুমি চোখ দিয়েও তো জেনা করছো তুমি তো বুঝতে পারো না ফেরেস্তারে যে লিখে রাখছে তুমি জেনা করছো তুমি বুঝতে পারো না এটা জেনা চোখের জেনা আছে এখানে তুমি দেখছো তোমার ফেসবুকে তোমার ছবিগুলো আপলোড করছো ফেসবুকে কিন্তু রাসূলুল্লাহ বলেছেন মুসলিম হাদিস আইন তোমার একটা চমৎকার ছবি তুমি সেখানে দিয়ে রাখলে এই ছবি দেখে অন্য কেউ তোমাকে কি করতে পারে তোমার চোখ লাগাতে পারে এবং তুমি এর কারণে অসুস্থ হয়ে যেতে তুমি এর কারণে কি হতে পারো অসুস্থ অপ্রয়োজন তোমার একটা দরকার নাই তুমি তুমি কোথাও আড্ডা দিতে গিয়েছো বন্ধু বান্ধবরা ঘুরতে গিয়েছো সব ফেসবুকে জানাইতে হবে আল্লাহরে দুই একটা জানাও না প্লিজ কমিউনিকেট উইথ আল্লাহ রাদার দ্যান উইথ দ্য পিপল তোমার দশটা পঞ্চাশটা এক হাজার দশ হাজার দশ কোটি লাইক পড়লে তোমার লাভ কি এই পৃথিবীতে বহু লাইক করে আছে আমি তাদেরকে জানি আল্লাহ সুবহানাহু দৃষ্টি তারা এত এত ঘৃণিত যে জাহান্নামের সর্বনিম্ন জায়গায় ওদেরকে পাঠাইলো জাহান্নামের কি জাহান্নামের লস জাহান্নামের জাহান্নাম চাইবে না যে আমি এদেরকে পাই জান বলবে এদেরকে আমার কাছ থেকে দূরে ছড়ানো এরকম লোকের লাইকের অভাব নাই আসা না এরকম তুমি সিনেমা নাটক যারা করে অশ্লীলতা যারা করে দেখবা লাইকের অভাব নাই তুমি এত লাইক আল্লাহ সুহান কয়টা লাইক দিচ্ছেন তোমাকে তার পিছনে তুমি লাইক দিলে তোমার লাভকে আল্লাহ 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 তাকে চেনেন আসমানবাসীরা তাকে চেনে অনেক লোক আছে দুনিয়ার সবাই তাকে চেনে কিন্তু আল্লাহর আসমানে যারা আছে কেউ তাকে চেনে না তুমি কি এমন মানুষ হতে চাও না তুমি এমন হতে চাও যে তোমাকে কেউ চেনুক না চেনুক কমপক্ষে তোমার রব তোমাকে চেনে এবং তোমার এবং ফেরেস্তারা তোমাকে চেনে এটি তোমার জানা দরকার লাস্ট যে কথাটি বলতে চাই তাহলে যে ফেসবুকে যা পাইছো তাই শেয়ার করে দিলা এক একদল লোক আছে লাইক খোর আরেক একদল আছে শেয়ার খোর এগুলো মত খোর টাইপের এগুলো কি খোর এগুলো মত খোর জুয়া খোর টাইপের যা পায় তাই কি করে শেয়ার করে এটা শেয়ার খোর যা পাইছে তাই খাইতেছে সবকিছুকে শেয়ার করা যায় কাফা বিল মারি কাদিবান আইয়ু হাদিসা বিকুল্লি মা সামিয়া হাদিসে এসে একজন ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যা শুনছে তাই প্রচার করে দিচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইদা জাআহুম আমরুম মিনাল আমনি আও বিল খাউফি আযাউ মুনাফিকদের ক্যারেক্টার তাই প্রচার করে কোনোদিন চেক করে দেখে না ইদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যখন তোমাদের কাছে এমন কেউ আসে বিনা বাইন অন্যের সাথে হারাম আমি লাস্ট আবারও তোমাদেরকে বলি আমার এখানে আমার মেয়ে এবং ছেলেদের তুললো তোমরা তোমরা প্লিজ এই সোশ্যাল মিডিয়াকে তোমরা হারাম কাজে ব্যবহার করো না হারাম রিলেশন তৈরি করার জন্য তোমরা এটাকে ব্যবহার করো না প্লিজ অপ্রয়োজনীয় কথা বলার জন্য এটা ব্যবহার করে ফেসবুকে তোমার মনে কষ্ট ফেসবুকে একটা পোস্ট দিলা এই পোস্ট কাকে তুমি শুনে মহান আল্লাহ যে তোমার উপর অসন্তুষ্ট হয়ে যান তুমি আমাকে বলেন এটাও কিন্তু সেরে হতে পারে আমি বলে গেলাম এখানে বড় শেখ বসে আছেন তুমি আল্লাহকে শোনালেন অন্য মানুষকে শুনি অন্য মানুষের কাছ থেকে সিম্পতি পেতে চাও আল্লাহকে তুমি চাইলে না ও আল্লাহ মাসাজিদ ইল্লাহি ফারাদা তুমি আল্লাহি আহাদা আম্মি ইউজিবু মুত্তর রাইজা দাআহু ওয়া ইয়াকশিফু সু ওয়া ইয়াজআলুকুম খুলাফা আল-আরদা ইলাহুম মা আল্লাহ আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া তুমি কার সাহায্য চাও সাহায্য তো করবে তোমাকে আল্লাহ তোমার কষ্টের কথা তুমি আল্লাহকে বলতে পারলে না তুমি আল্লাহকে বলার আগে অন্য কাউকে বলো তোমার ইমান আসলে ইসলাম কোথায় এগুলো কিসের ইমান কেমন কিসের ইসলাম এগুলো কোনোটাই না তুমি মানুষের দোয়া চাইতে পারে ডিফারেন্ট ইস্যু বাট ইউ শুড সিক দ্য সাপোর্ট অফ ইউর লড ফার্স্ট তোমার রবের সাপোর্ট তোমাকে প্রথম চাওয়া দরকার এবং তার কাছে তোমাকে প্রথম ধর্ণা দেওয়া দরকার অনেক ইস্যু ছিল আলোচনা আমি কয়েকটি জায়গা থেকে কুদ্র কুদ্র কথা তোমাদেরকে বললাম তোমরা এগুলোতে সবকিছু তো তো নাকি আমি সবাই কথা বলতে হবে আমি কোরআন আজিজের বাইরে কিচ্ছু বলি নাই এগুলো সব এগুলো সব মেনে চলবে তো ইনশাল্লাহ তোমরা এমন মা হও যাদের পেট থেকে ওমর আব্দুল আজিজরা জন্ম নেয় তোমরা এমন বাবা হও যাদের পেট থেকে আবদুল্লিবনে ওমর অথবা আবদুল্লাহ যাদের যাদের ইয়ে থেকে যাদের ঔরস থেকে আবদুল্লাবনে ওমর অথবা আব্দুল আব্বাসদের জন্ম নেয় এমন তোমরা হতে পারো না হতে পারো কেন ইনশাআল্লাহ আল্লাহ সুখ তোমাদেরকে এভাবে কবুল করে নিন আমিন